জয় ভাই, বক্সের মধ্যে কি আছে ভাই? এটা
ভাই বক্সের মধ্যে আজকে আছে সিলভার প্যাকেজ ভাই।
কিসের সিলভার প্যাকেজ ভাই?
ভাই কেক আইটেমের বেকিং এর জগতে প্রবেশ করার জন্য চাবিকাঠি সিলভার প্যাকেজ।
আচ্ছা, চাবি কাঠি, কেক তৈরি ও ডেকোরেশনের আইটেম পাবে।
জি আইটেম পাবে। জি যে এক এক করে আজকে দেখাচ্ছি সিলভার প্যাকেজে কি কি থাকবে আমাদের কাছে।
কি কি থাকবে এটার মধ্যে? হ্যাঁ, কয়টা আইটেম হবে টোটাল?
ভাই 27টা আইটেম ভাই, আর পিস যদি কাউন্ট করেন তাহলে 150-200 প্লাস হবে ভাই পিস।
27টা আইটেম। যদি এক, আচ্ছা, 200 প্লাস পিস হবে, 27টা আইটেমের একটা প্যাকেজ থাকবে দর্শক বন্ধুদের জন্য।
জি আইটেম। জি
চমৎকার রিজনেবল প্রাইসে সিলভার প্যাকেজটি পাবেন। তো আমরা দেখা শুরু করি এক এক করে কি কি থাকবে।
জি কি কি থাকবে? আর প্রথমেই থাকতেছে একটা চায়না টার্ন টেবিল ভাই, অনেক সুন্দর ঘুরবে, ভালো ঘুরবে, দেখেন ঘুরায় দেখাচ্ছি আমি,
চায়না টার্ন টেবিল, চায়না টার্ন টেবিল থাকবে একটা। দেখেন দেখেন অনেকক্ষণ ঘুরতেছে, দেখেন চমৎকার একটা চায়না টার্ন টেবিল থাকবে এই প্যাকেজের মধ্যে।
ঘুরবে, এই যে দেখেন ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, ঠিক আছে। এই যে থামাইলাম, টার্ন টেবিল থাকবে, এটার উপরে কেকটা রেখে ভাই ডেকোরেশন করবে ভাই।
ডেকোরেশন করার জন্য, ক্রিম মাখার জন্য, ঠিক আছে,
জি ক্রিম মাখার জন্য। এবার ভাই মোল্ড দিয়ে দিতেছি দুইটা ভাই, যেটার মধ্যে কেকটা বানাবে, বুঝছেন, দুইটা মোল্ড
মোল থাকবে দুইটা। আচ্ছা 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 আচ্ছা, এখানে হার্ট শেপের নাই, কেউ যদি চায় একটা চেঞ্জ করে হার্ট শেপের নিবে, নিতে পারবেন।
নিতে পারবে ভাই, নিতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা, 9 ইঞ্চি সাইজের, 6 ইঞ্চি সাইজের 1 পাউন্ড কেক হবে।
জি 6 ইঞ্চি করে দিয়ে দিছি, ঠিক আছে। না 6 ইঞ্চি ভাই, 6 ইঞ্চি 1 পাউন্ডের সাইজ, যেটা রেগুলার সবচেয়ে বেশি চলে সেটা দিয়ে দিছি।
আচ্ছা, দুইটা মোল্ড পাবে।
জি দুইটা মোল্ড দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে দিচ্ছি ভাই মিক্সিং বোল ভাই, বড় সাইজটা দিছি।
মিক্সিং বোল, থিকনেস মোটাটা এটা।
জি থিকনেস মোটাটা ভাই, এটা কিচ্ছু হবে না, এই যে কিচ্ছু হবে না, ঠিক আছে, সহজে ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, সহজে ভাঙবে না এটা, ঠিক আছে। বড় একটা বল থাকবে, মিক্সিং বল।
বড়টা দিছি যাতে একটা ডিম চাইলেও বিট করতে পারে, 10টা ডিম চাইলেও যাতে বিট করতে পারবে এটাতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একসাথে বিট করা যাবে,
ডিম বিট ছাড়াও ভাই অনেক কাজে এটা কিন্তু কিচেনে লাগে, ঠিক আছে। এটা দিয়ে দিলাম একটা।
রাইট, ওকে। তো আমরা দেখি তারপরে কি থাকবে।
তারপরে দিচ্ছি ভাই 2 পিসের এই যে ব্রাশ প্যাচুলা সেট ভাই, সেট, হ্যাঁ।
ব্রাশ স্প্যাচুলা সেট, দেখেন 2 পিসে।
তারপরে দিয়ে দিচ্ছি ভাই 2 পিসের, এটা কিন্তু একটা আইটেম কাউন্ট করছি ভাই, বাই the way একটা, হ্যাঁ এরকম করে এই যে 3 পিসের এই আইটেমটাকে একটা কাউন্ট করছি, এটা হচ্ছে জি 27টা আইটেম।
আচ্ছা, এটা দুইটা মিলে একটা, মানে এভাবে ধরে, আচ্ছা আচ্ছা, এইভাবে হচ্ছে 27টা আইটেম।
এটা হচ্ছে এক আইটেম ধরছি, এটা হচ্ছে বাটার নাইফ সেট ভাই, 3 পিসের butter knife set.
আচ্ছা আচ্ছা, Butter knife set,
তারপরে এই যে ভাই 15 পিসের নজল সেট ভাই, একটা আইটেম ধরা হয়েছে ভাই, 200 প্লাস আইটেম হয়ে যাবে ভাই।
এটারই একটা আইটেম ধরা হয়েছে। আর যদি সিঙ্গেল কাউন্ট করেন 200 প্লাস আইটেম। আচ্ছা আচ্ছা, এর নজেল সেট পাবেন, ডেকো নজেল সেট 15টা আইটেমের 15টা ডিজাইনের মধ্যে 15 পিস আছে, এক একটা আলাদা আলাদা design,
এটা হচ্ছে 15 পিসের নজল সেট। জি জি 12 piece nozzle, coupler, piping bag সহ মোট 15 পিস।
15 পিস।
জি তারপরে থাকতেছে ভাই এই যে 9 পিসের মেজারমেন্ট কাপ ভাই, মাইপা মাইপা দিবেন,
আচ্ছা, 9 পিসের মেজারমেন্ট কাপ, লাল কালার দিছে, চাইলে অন্য অন্য কালার আছে সেগুলো নিতে পারবেন।
অন্যান্য কালারও নিতে পারবেন। জি তারপরে দিতেছি ভাই চকলেট ভাই, চকলেট কেক তৈরি করবেন, এই যে 250 গ্রাম ডার্ক চকলেট, 250 গ্রাম হাফ চকলেট, কেউ চাইলে পুরোটা ডার্ক চকলেট বা হোয়াইট চকলেট নিতে পারবেন।
ওকে, চকলেট, এই যে কেউ চাইলে একটা মানে টোটাল হাফ কেজি পাবেন।
জি জি হাফ কেজি চকলেট পাবেন মোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যে কোনো একটা হাফ কেজি নিতে পারেন, বা চাইলে আবার দুইটা দুই রকম নিতে পারেন, 250 ml করে।
জি জি দুই রকমও নিতে পারেন। 3 পিসের এই যে ভাই স্ক্রাপার দিয়ে দিছি, কেকটা ডিজাইন করবেন, চিরনিও বলে, কেক ডিজাইন চিরনিও বলে অনেকে।
স্ক্রাবার সেট, ঠিক, কেকের চিরুনি যেটাকে বলে।
জি জি এই যে বোর্ড দিয়ে দিছি, এই এটার উপর রেখে কেকটা রেখে কাজ করবেন।
ওকে, কাজ করার জন্য বোর্ড থাকবে।
জি দুইটা বোর্ড দিয়ে দিছি।
ওকে,
তারপরে দিয়ে দিলাম এই যে স্টেইনলেস স্টিলের ভাই, এই যে Bread knife, কেকটাকে layer লেয়ারে কাটবেন, কেকটাকে এমনি কাটবেন, পাউরুটি কাটবেন, ব্রেড নাইফ দিয়ে দিচ্ছি ভাই।
great bread knife, কেকটাকে কাটার জন্য,
এটা
চায়না চায়না করার চাকু যেটাকে বলে।
জি জি স্টেনলেস স্টিলের, আজীবন ব্যবহার করতে পারবেন, মরিচা জং ধরবে না।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
তারপরে দিচ্ছি একটা হেভি ডিউটি ভাই হ্যান্ড উইক্স ভাই, এটা হেভি হেভি ডিউটি ভাই, ঠিক আছে।
হ্যান্ড উইচ থাকবে, হেভি ডিউটি। আচ্ছা আচ্ছা
এটা দিয়ে আপনার ডিম ফেটাবেন, এই করবেন।
আচ্ছা আচ্ছা, একটা কোকো পাউডার থাকবে।
একটা কোকো পাউডার দিয়ে দিচ্ছি ভাইয়া, একটা ইস্টের স্যাশে দিচ্ছি ভাই, ব্রেড, তারপরে আপনার পিৎজা, এগুলো করার জন্য ইস্ট লাগবেই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইস্ট ইস্ট থাকবে,
জি, তারপরে দিচ্ছি ভাই মাফিন মোল্ড, দুইটা মাফিন মোল্ড, বাচ্চাদের জন্য বড়দের জন্য মাফিন কেক বা কাপ কেক যেটা বলে সেটা বানাবেন।
দুইটা মাফিন মোল।
আর সেটার জন্য আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে লাইনার দিয়ে দিচ্ছি, এক সেট লাইনার দিচ্ছি, হ্যাঁ, এখানে 15 থেকে 20 পিস থাকবে।
আচ্ছা আচ্ছা, লাইনার দরকার হয়। হুম হুম, আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে আপনার থাকতেছে এই যে 50 গ্রাম করে কালার ভাই, লাল নীল সবুজ, 50 গ্রাম করে থাকবে, তিনটা কালার থাকবে।
আচ্ছা, 50 গ্রাম করে। আচ্ছা, তিনটা কালার থাকবে। এছাড়া যদি নিতে চান ভাইদের কাছে অনেক পরিমাণ কালার আছে, সেগুলো চেঞ্জ করে নিতে পারবেন,
জি জি কালার আছে। আপনার যদি মন চায় যে ভাই গ্রিন নিব না ইয়েলো নিব, নিতে পারবেন, যে কোনো তিনটা নিতে পারবেন কালার, ঠিক আছে।
সেটাও চেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, যে কোনো তিনটা পাবেন।
জি, তারপরে থাকবে ভাই ভ্যানিলা এসেন্স ভাই, ডিমের গন্ধ দূর করার জন্য ভাই, শেষ হয় না ভাই, গলা ব্যথা হয়ে গেছে কথা বলতে বলতে।
আচ্ছা, শেষ হয় না তো ভাই, কত কিছু দিয়েছেন, শেষ হয় না কেন? দেখেন ভ্যানিলা এসেন্স।
ভ্যানিলা এসেন্স ভাই, ডিমের গন্ধটা দূর করার জন্য ভ্যানিলা এসেন্স,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিমের এটা সেন্টটা দূর করার জন্য।
সেন্টটা দূর করার জন্য, আর মিষ্টি একটা ভ্যানিলা ফ্লেভার আনবে। এই যে ভ্যানিলা কেক আমরা খাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা, ভ্যানিলা ফ্লেভার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভ্যানিলা
এই যে সুগার বল, এই যে একটা ভাই, শুধু একটা না, এই যে আরেকটা দিছি ভাই, দুই রকম।
সুইট বল আর একটা দিছে। অন্য অন্য ডিজাইন চাইলেও নিতে পারেন, ভাইদের কাছে অনেক সুগার বল আছে, অন্য অন্য ডিজাইন চাইলেও কিন্তু আপনারা নিতে পারেন, ঠিক আছে, চেঞ্জ করার অপশন আছে।
চাইলে এই যে দেখান ভাই কতগুলো ডিজাইন আছে, জি চেঞ্জ করে নিতে পারবে ভাই, চেঞ্জ করে নিতে পারবে। এই যে তারপরে এই যে বেকিং পাউডার ভাই আর বেকিং সোডা, এগুলো কিন্তু লাগবেই কেকটা ফুলানোর জন্য বলেন, ইয়ে করার জন্য।
আচ্ছা আচ্ছা, বেকিং পাউডার থাকবে, বেকিং সোডা, হুম,
এবারে অন্যান্য কাজেও বেগুনি পেঁয়াজু যখন যেটা করেন ভাই, এগুলো লাগেই, baking soda, baking powder, baking.
লাগে লাগে। আচ্ছা, বেকিং সোডা এবং বেকিং পাউডার, জেলেটিনও থাকবে, হালাল জেলেটিন।
এই যে ভাই জেলিটিন, হালাল একটা জেলিটিন দিছি ভাই, জি, এটা ট্রান্সপারেন্ট, এটা দিয়ে চাইলে ডাবের পুডিং, আমের পুডিং, যে কোনো তরল জিনিস আপনার হচ্ছে শক্ত করতে জমাতে পারবেন।
আচ্ছা, শক্ত করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে ভাই এই যে ডেকোরেশনের জন্য 10 পিসের আপনার প্রজাপতির একটা পাতা দিয়ে দিচ্ছি, যে এটার পিছনে আপনার এই যে শীট থাকবে, তারপর টু সাইডের টেপ থাকবে, যেভাবে আপনি ডিজাইন করতে চান করতে পারবেন।
প্রজাপতির একটা পাতা থাকবে ডেকোরেশনের জন্য, করতে পারবেন।
তারপরে এই যে দেখেন দুইটা কেক কাটার প্লাস্টিকের ছুরি, নাইফ দিয়ে দিচ্ছি,
নাইফ, আগে তো সাদা ছিল, এখন আবার নতুন আসছে এগুলো, কালারিংটা।
কালার দিছি ভাই, মন চাইলে কেউ চাইলে সাদাও দিতে পারবো, কালারটা বেশি সুন্দর তাই দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এই যে ভাই 10 পিসের মিডিয়াম পাইপিং ব্যাগ ভাই,
মিডিয়াম পাইপিং ব্যাগ পাচ্ছেন 10 পিস।
জি আমরা ছোটটা দেই নাই ভাই, কারণ কি ছোটটা দিলে কম কাজ করতে পারবেন, মিডিয়ামটা দিলে ভাই সব রকম কাজ করতে পারবেন, কম হোক বেশি হোক আপনি এটা কাজ করতে পারবেন।
আচ্ছা, কাজে লাগে না বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজের জিনিস।
জি, এছাড়া 27টা আইটেম ভাই এখানে দেখাই ফেলছি,
ওকে, এই ছিল আজকে 27টা আইটেমের 200 প্লাস পিসের মধ্যে একটা চমৎকার একটা সিলভার প্যাকেজ ছিল। তো এটার প্রাইসটা কত দিব ভাইয়া?
সিলভার প্যাকেজ। জি ভাই, এটা যদি আপনার এর আগে আমি
সিঙ্গেল সিঙ্গেল কিনতে গেলে কত পড়বে?
সিঙ্গেল যদি কিনতে যান তাহলে আপনার পড়বে প্রায় 3000 টাকার মতো ভাই, 3000 টাকা, 3000 প্লাস
3000 টাকা। আচ্ছা, দেখো এখন আমরা যদি প্যাকেজ একসাথে নিই তাহলে তো একটা ডিসকাউন্ট অবশ্যই পাই।
ডিসকাউন্ট। এর আগে একটা সুন্দর একটা জিনিস দেই, রহিম ভাইয়ের ভিডিও দেখে যে আসবে তাদের জন্য দুইটা সুন্দর গিফট বেক মাস্টারের তরফ থেকে থাকবে ভাইয়া।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ মানে গণনার বাহিরে।
গণনার বাইরে ভাই, এগুলো গণনার বাইরে কিন্তু। এটা হচ্ছে আপনার 3D প্রজাপতি 3 পিসের সেট একটা থাকবে, আর সুন্দর একটা বার্থডে টপার, এটা সম্পূর্ণ গিফট ভাই।
আচ্ছা, 3D প্রজাপতি থাকবে এক পাতা। আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ গিফট। আচ্ছা, এখন প্যাকেজের প্রাইসটা কত? সিলভার প্যাকেজ
প্যাকেজের প্রাইসটা আমরা রাখতেছি অবিশ্বাস্য দামে ভাই, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
কত? অনলি 2000 টাকা, মানে প্যাকেজে নিলে 1000 টাকা সেভ। চমৎকার একটি রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি
এছাড়া কিন্তু ভাইয়াদের এখানে এলে কেক তৈরি এবং ডেকোরেশনের A to Z যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। বা আপনারা যদি স্ক্রিনশট দিয়ে লিস্ট করে পাঠিয়ে দেন, আমরা একটা প্যাকেজ তৈরি করে পাঠিয়েছি, আপনারা নিজেরও একটা প্যাকেজ তৈরি করতে পারেন যে আমার এটা এত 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 লাগবে, এভাবে লিস্ট করে পাঠিয়ে দেবেন, সেটাও কিন্তু হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, ঘরে বসে নিতে পারবেন।
জি জি জি, লিস্ট করে পাঠিয়ে দিবেন
তো আমরা এগুলো কীভাবে অর্ডার করবো ভাইয়া?
ভাই। অর্ডার করতে যদি চান এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এছাড়া আমাদের ফেসবুক পেজ আছে, যে কোনো জায়গায় আমাদের কন্ট্যাক্ট করলেই হবে। আপনার লিস্ট পাঠিয়ে দেন বা বলেন যে সিলভার প্যাকেজটা নিব, এটার নাম কিন্তু silver package, Silver package নিব, আমরা লিস্ট পাঠিয়ে দিব আপনাকে, আগে লিস্ট দেখবেন, স্যাটিসফাইড হলে আপনি নেবেন, ঠিক আছে।
Silver package. আচ্ছা ঠিক আছে, সরাসরি
আর যারা দোকানে আসতে চান তাদের ঠিকানাটা বলে দিচ্ছি, দোকান নম্বর 459 60, 20 নাম্বার গলি, নিচতলা, নিউ সুপার মার্কেট।
আচ্ছা আচ্ছা
যারা না চিনবেন তারা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা নিউ মার্কেট পোস্ট অফিস গেটের সামনে এসে আমাদের কল দিবেন, আমরা আমাদের একজনকে পাঠায় আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ভাই।
আচ্ছা, এইভাবে দেখে শুনে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন।
জি জি।
এবং চাইলে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে